হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার পরিজন নিয়ে ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছে আপনাদের মাঝে। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটি আমি সকাল থেকে না শুরু করে সন্ধ্যা থেকে শুরু করেছি আর কি, কারণ প্রত্যেক দিন দেখা গিয়েছে একই রকম ভিডিও দেওয়া হয় আর কি, তার জন্য আজকে সন্ধ্যা থেকে শুরু করলাম। আজকে ভিডিওতে আমি শেয়ার করব শীতের দিনে সকালবেলা ঠান্ডার হাত থেকে বাঁচার কিছু টিপস আজকে শেয়ার করব আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, যেগুলো আমিও ফলো করে চলি। যেহেতু আমার ছোট বেবি আছে, যারা অনেকে আছেন যাদের সাথে খুব ছোট বেবি থাকে বা ছোট বেবি না থাকলেও ইদানিং যেহেতু বেশি শীত পড়েছে, আমরা যদি বুদ্ধি করে শীতের রাতের বেলা যদি কিছু কাজ করে রাখি বা কিছু টিপস ফলো করে চলি, তাহলে দেখা গিয়েছে সকালটা কিন্তু খুব ফুরফুরে হয়, দেখা গিয়েছে অনেকটা কাজের চাপ থাকে না। তার জন্য আমি শীতের রাতের বেলা যে যে কাজগুলো করে রাখি বা যে যে টিপসগুলো ফলো করে থাকি সেগুলোই আজকে আপনাদের মাঝে শেয়ার করব আর কি। এই তো রাতের বেলা আমি এখানে কিন্তু রুটি করার জন্য রুটি ডো তৈরি করে নিচ্ছি। দেখা গিয়েছে আমরা যদি গৃহিণীরা রাতের বেলায়, শীতের দিনের বেলা আর কি, রাতের বেলা যদি বুদ্ধি করে এখানে মানে রুটি বানিয়ে রেখে দিই, দেখা গিয়েছে যাদের হাজব্যান্ড অনেকে আছে খুব সকালবেলা ঘুম থেকে উঠে অফিসে চলে যায় বা ছেলে মেয়েরা স্কুল কলেজে যায়, মানে সকালবেলা ঘুম থেকে একটু দেরি করে উঠলো দেখবেন কি খুব তাড়াতাড়ি নাস্তাটা তৈরি করে দেয়া যায়। যার কারণে আপনারা চাইলে এই টিপসগুলো ফলো করতে পারেন। সকালবেলা ঘুম থেকে উঠে আসলে এতটা কাজের প্যারা বা চাপ থাকে না। যদি রাতের বেলা বুদ্ধি করে আমরা এভাবে রুটি বানিয়ে ফ্রোজেন করে কিছুটা রুটি রেখে দিই, দেখা গিয়েছে সকালবেলা শীতের বেলা আর কি, এখন যেহেতু শীতকাল মানে অতিরিক্ত ঠান্ডা পড়েছে, ওই ঠান্ডার হাত থেকে আমরা অনেকটা বেঁচে যেতে পারি। বা ঠান্ডার সময় ঘুম থেকে উঠে ঠান্ডা পানি বা ঠান্ডার সময় কিন্তু কাজ করতে একটু মোটে ভালো লাগে না। তার জন্য চাইলে কিন্তু আপনারা রাতের বেলায় এভাবে রুটি বানিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। কারণ দেখা গিয়েছে শীতের রাতের বেলা ঘুম থেকে একদম সকালবেলা উঠতে মন চায় না, মানে একদম কম্বল থেকে বা বিছানা থেকে উঠতে মন চায় না, তার কারণে একটু দেরি করে ঘুম থেকে উঠলো খুব সকালবেলা দেখা গিয়েছে যে মানে আপনারা ছেলে হোক মেয়ে, ছেলে মেয়ে বা হাজব্যান্ড যেই অফিসে যাক না কেন, মানে খুব তাড়াতাড়ি নাস্তাটা তৈরি করে দিতে পারবেন আর কি। তার জন্য এদিক দিয়ে কিন্তু আমি সবগুলো রুটি একে একে বেলে নিয়েছি। তারপরে আরও কিছু টিপস আছে যেগুলো এখন আপনাদের মাঝে শেয়ার করব। রাতের বেলা খাওয়া দাওয়ার পরে যে প্লেট বাটিগুলো থাকে, দেখা গিয়েছে আমরা যদি এগুলা সকালের জন্য রেখে দিই তাহলে দেখা গিয়েছে সকালবেলায় এই ঠান্ডা পানি দিয়ে কিন্তু আমাদেরকে এই প্লেট বাটিগুলো ধুয়ে পরিষ্কার করতে হয়। তার জন্য আমি বলি কি, মানে রাতের বেলায় যদি আমরা এই কাজগুলো করে রাখি, দেখা গিয়েছে সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠলে এই ঠান্ডা পানিটার মানে ধরতে হবে না। রাতের বেলায় এই কাজগুলো যদি আমরা করে রাখি আর কি। আপনারা চাইলে কিন্তু এই টিপসটাও ফলো করতে পারেন, রাতের বেলা সব কিছু ধুয়ে পরিষ্কার করে রেখে দিতে পারেন। আমি কিন্তু এই কাজগুলো প্রতিনিয়ত শীত আসার পর থেকেই করে থাকি, কারণ আমি সকালবেলা অনেকটা দেরি করে ঘুম থেকে উঠতে হয়, কারণ আমার মেয়েটা যেহেতু অনেকটাই ছোট, যার কারণেও আমি যদি সকালবেলা ঘুম থেকে উঠে পড়ি তাহলে কিন্তু আমার মেয়েটাও উঠে পড়ে, যার কারণে মানে ওরও ঠান্ডাটা আক্রমণ করতে অনেকটাই মানে সাহায্য করে আর কি। ঠান্ডা দেখা গিয়েছে বাচ্চাদেরকে কিন্তু অতিরিক্ত ঠান্ডার সময় সকালবেলা ঘুম থেকে উঠলে কিন্তু তাদের ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, যার কারণে একটু দেরি করে ঘুম থেকে উঠি আমি সব সময়। তার জন্য আমি রাতের বেলায় এই কাজগুলো করে রাখি। আপনারা চাইলেও কিন্তু এই টিপসগুলো ফলো করতে পারেন। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সব প্লেট বাটি এবং সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে এসেছি এখানে রাতের বেলা যেহেতু খাওয়া দাওয়ার পরে মানে অনেক সময় দেখা গেছে চুলার আশপাশ অনেকটা ময়লা থাকে, আর যারা বাসা বাড়িতে থাকি কিন্তু তেলাপোকার অনেকটাই আক্রমণ থাকে বা তেলাপোকা অনেক ঘোরাঘুরি করে, যার কারণে রাতের বেলায় যদি বুদ্ধি করে শীতের রাতে আর কি বুদ্ধি করে যদি আপনি এই যে চুলার আশপাশ সব কিছু পরিষ্কার করে নেন, দেখা গিয়েছে সকালবেলা আর ঠান্ডা পানি হাত দিতে হবে না বা ঠান্ডার সময় এগুলো পরিষ্কার করতে হবে না। তার জন্য আমি রাতের বেলায় এগুলো করে রাখি যেন আমার সকালবেলা ঠান্ডা পানি না ধরতে হয়। আমি চুলার আশপাশ এবং কিচেনের অনেক কিছু পরিষ্কার করে রেখে দিই, যার কারণে আমার আর ঠান্ডা পানি ধরতে হয় না সকালবেলা ঘুম থেকে উঠে। আপনারা চাইলে কিন্তু এই টিপসটাও ফলো করে চলতে পারেন। তারপরে দেখা গিয়েছে যে কিচেনের যে বেসিং এরিয়াটা থাকে, এই এরিয়াটা অনেক সময় আমরা এখানে ধোয়া মানে অনেক কিছু ধোয়ার পরে যে একটু নোংরা হয়ে থাকে, যার কারণে যদি আমরা রাতের বেলায় যদি শীতের রাতের বেলায় আর কি বুদ্ধি করে কিচেনের এই বেসিংটা যদি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখে দেই, দেখা গিয়েছে যে সকালবেলা আর ঘুম থেকে উঠে আর এটা পরিষ্কার করতে হবে না, ঠান্ডা পানিও ধরতে হবে না, যার কারণে আপনি কিন্তু অনেকটাই শীতের হাত থেকে বা ঠান্ডার হাত থেকে বেঁচে যাবেন। আপনারা চাইলে কিন্তু এই টিপসটাও ফলো করতে পারেন। আমি কিন্তু সবসময় শীত আসার পর থেকে এইভাবে এই টিপসগুলো ফলো করে সবসময় চলার চেষ্টা করি, কারণ আমার যেহেতু ছোটো বেবি, তার কারণে আর কি আমার সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়। এদিক দিয়ে দেখেন আমার কিচেন এরিয়াটা কিন্তু খুবই ছোট, একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। এখন কিন্তু কিচেনের নিচটা আমি কিন্তু টাইলসগুলো একটু ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। দেখা গিয়েছে অনেক সময় রাতের বেলা অনেকটা ময়লা জমে থাকে, যার কারণে এখন কিচেন এরিয়াটাও একটু ঝাড়ু দিয়ে নিয়েছি, যার কারণে সকালবেলা একদম ফ্রেশ একটা কিচেনে আমি চলে আসবো আমার কিচেন বেলা কিচেনে সকালে নাস্তা তৈরি করার জন্য। আর দেখা গিয়েছে প্রতিদিন আমরা কিন্তু মানে প্রতিটা নারী কিন্তু দিনের বেশিরভাগ সময় কিন্তু কিচেনে চালাই, মানে কিচেনেই সময়টা কাটাই, যার কারণে আমাদের দরকার একটা পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন। রাতের বেলা বুদ্ধি করে এই কাজগুলো করে রাখলে শীতের হাত থেকে অনেকটাই বা ঠান্ডার হাত থেকে বেঁচে যাবেন। তাই এই টিপসগুলো আপনারাও চাইলে ফলো করে চলতে পারেন। আমিও কিন্তু সবসময় এগুলো ফলো করে চলি, তার জন্য আপনাদের সাথে আর কি আজকে শেয়ার করলাম। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।